আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকদিন পর চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখতে থাকো। যে IPL Champion Cup হয়, যদি IPL Champion Cup হয় তাহলে কেমন হতো? চ্যাম্পিয়ন ট্রফি অফ লেজেন্ড এরকম একটা খেলা হয়েছিল কিছুদিন আগে। তো চ্যাম্পিয়ন অফ লেজেন্ডে আমাদের ইন্ডিয়া জিতেছিল, কিন্তু এরকম যদি আর একটা খেলা হয় চ্যাম্পিয়ন আইপিএল কাপ, যে টিমগুলো চ্যাম্পিয়ন হয়েছে তাহলে কেমন হবে? এক নম্বর কথা হচ্ছে আরসিবির মুখে একবারে কি বলে আর বললাম না, RCB এক নম্বর খেলতে পারবে না চ্যাম্পিয়ন কাপে, কে বলে লখনৌ খেলতে পারবে না, একটা পাঞ্জাব, এই তিনটা টিম একবার চ্যাম্পিয়ন হয়, এরা খেলতে পারবে না। আর সবচেয়ে মজার কথা হচ্ছে যারা RCB fan, Virat Kohli fan, তারা তো ওদের প্লেয়ারকে চেন হতে হবে, ওদের প্লেয়ারকে চেন হতে হবে, চ্যাম্পিয়ন হতে হবে কোনো টিম থেকে, তাহলে খেলতে পারবে IPL champion কাপে, তাহলে পরে ওদের খেলা হবে না। কেন বলে দিচ্ছি, ওরা তো চ্যাম্পিয়নই হতে পারেনি, তো কীভাবে খেলবে বলো তোমরা বলো? চ্যাম্পিয়ন হওয়ার তো একটা যোগ্য লাগবে, ফ্যান ফলোয়ার থাকলেই হবে না। বেশি তো দু চারটা ফ্যান ফলোয়ার আছে, ওতে আবার ঝামেলা, অনেক অ্যাটিটিউড দেখাচ্ছে, কাজের বেলা কিছু নয় আবার লাফালাফি করছে, ওরকম একটা ব্যাপার না, ওরকম হচ্ছে সেম ব্যাপার। ওই জন্য আমি বলছি যে IPL Champion Cup করা হোক বা IPL champion trophy, তাহলে আরসিবির ফ্যানগুলো কই? আরসিবির ফ্যানদেরকে দেখা যাবে না চোখের আগা দিয়ে। কেন আমি চাই যে IPL Champion Cup হোক। তো যাই, তোমাদের কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা কমেন্ট করে জানাতে পারো। আর হ্যাঁ, একটা কথা ভুল বলে দিচ্ছি, কেন বিরাট কোহলিকে চেন হতে হবে, অন্য টিমে গিয়ে চেন হতে হবে, কাপ জিততে হবে, তারপরে IPL champion কাপে খেলতে পারবে। কেন যে ওদের চ্যাম্পিয়নই হতে পারে ইন্ডিয়ান আইপিএলে তো চ্যাম্পিয়নই হতে পারে, তো কীভাবে খেলতে পারবে বলো বন্ধুরা?